1100 টাকা বেচছি, এক 300 টাকা কিভাবে বেচবো কোন?
কোনটা 1100 টাকা বেচছেন?
1100 টাকা বেচছি, এক 300 টাকা।
এইটা 1100 টাকা বেচছেন আসলেই?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে
কি বলেন? হ্যাঁ, আরে বিরাট ফায়ার লোক আছে দুইজন না? ভেড়া কেউ কি বলছে ভাই?
না, দাম বলে না এখনো।
দাম বলে নাই।
না,
কত চাওয়া আপনার এটা? এটা 12,000।
চাইতেছে 12,000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 30শে সেপ্টেম্বর 2025 সাল, আমরা আছি এই মুহূর্তে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ গরুর হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজকে আমরা সব ধরনের ছাগল, বাচ্চা সহ ছাগল বিশেষ করে অনেকে কমেন্ট করেন, এবং ভেড়া, এগুলো দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। আমরা দেখি আজকের বাজার দর জানানোর চেষ্টা করব, আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক বন্ধুরা, প্রচুর আমদানি রয়েছে ছাগলের, আমরা একটু দেখাবো আপনাদেরকে। এইখানে এক জোড়া, হ্যাঁ ভাইয়ের এক জোড়া না, খাসি, খাসি দুইটাই হচ্ছে খাসি। কত বলে? কত বলে?
বুঝছি তো, কিনছি কালো আরেকটা কিনে
15 16।
15-16 এক জোড়া। দাঁত কয়টা করে?
একটা যাচ্ছে, একটা যাচ্ছে না।
এক কোটা যাচ্ছে, এটা যাচ্ছে, ওটা দাঁতে নাই।
এটা
15-16 বলতেছে এক জোড়া। তোমার কত বেচা বিক্রি টার্গেট?
1500 হলে ছাড়ে দেবো, 500 1000 হলে ছাড়ে দেবো।
হ্যাঁ, 500-1000 হইলে, তার মানে 15-16 বলতেছে আর কি। আর কিছু হলেই বিক্রি করে দিবে দুইটা দর্শক। খাসি দুই দাঁত, একটা দাঁতছে আরেকটা দাঁতে নাই। আমরা ওইখানেও দেখতে পাচ্ছি এক জোড়া। বাইরে মনে হয় দাম বলে গেল গা। দিলেন না ভাই, দিলেন না?
20,500 টাকা ভাই, কোথায় না ভাই, দিতে পারি না লাগে। ঠিক আছে?
আপনি তো ব্যবসা করেন জানি।
হ্যাঁ ভাই, ব্যবসা করি ভাই।
নাম কি যেন আপনার?
আমার নাম হান্নান।
হান্নান ভাই। আমরা হাটে তো প্রতিনিয়ত আসেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
কত বলে গেল এক জোড়া?
20,500,
20,500 দর্শক এক জোড়া।
23,000 বলে দিছি একবারে লাস্টে।
লাস্ট 23,000 টাকা হলে এটি নিতে পারবে আর কি।
22,000 বেচছিলাম, 1,000 হাতে রাখলাম আর কি।
হাতে রাখছেন 1000, 22 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, 22,000 বেচছিলাম। হ্যাঁ,
দুইটাই কেমন মাংস হবে
দুইটার মাঝে মনে করেন আপনার 20 কেজি হবে, আমার 20 কেজি হবে।
আনুমানিক? দুইটাই আনুমানিক ভাই বলতেছে 20 কেজি আর কি। দুইটাই মোটামুটি বড় সাইজের। কয় দাঁত করে ভাই এগুলা?
এটা দুই দাঁত করিয়া।
দুই দাঁত করে না? কাকা এটা কিনছেন আপনি? কত? হ্যাঁ,
200 কম 5000।
200 কম 5000। বকরি না পাঠি আর কি। 200 কম কত জন বললাম বলে গেছি।
ভাই আজকে তাহলে কেমন হাটটা কেমন?
হাড়ে ভাই কাস্টমার কম আজকে মোটামুটি আর কি।
হ্যাঁ,
একটা বিক্রি করলাম 12টাতে,
মাংসের যেগুলো এগুলো চাহিদা কেমন?
চাহিদা কম আজ, কাস্টমার কম।
কাস্টমার কম না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। এখন তো বাজার মাস শেষ দিকে, মানে বাজারও আজকে শুরু হয়ে গেছে, বেতনের টাইমও এখন না আর কি, এটাই বলতেছি আর কি।
না হবে শুরু হইতেছে। হ্যাঁ
প্রচুর আমদানি আছে দর্শক ছাগলের, অনেকেই বলেন, কমেন্ট করেন। আমরা দেখি একটু বেড়া দেখাবো, বেড়া আছে কি বাজারে? হ্যাঁ, এই যে বেড়া, এটা কার? সুন্দর বেড়া কিন্তু দর্শক, অনেকেই কমেন্ট করছিলেন ভেড়া দেখানোর জন্য, জানি না এটা কার। কার এটা ভাই?
আমারই ভাই।
আপনার? ও, আমি আরো লোক খুঁজতেছি।
হ্যাঁ আমারই ভাই। এটা আজকে 12টা আনছি ভাই।
কয়টা আনছেন আজকে? 12টা সর্বমোট। একাই সব নিয়ে আসছেন?
না লোক আছে আমার সাথে, লোক আছে দুজন।
লোক আছে দুইজন না? ভেড়া কেউ কি বলছে ভাই?
না দাম বলে না এখনো।
দাম বলে নাই।
না
কত চাওয়া আপনার এটা? এটা 12,000।
চাইতেছে 12,000 টাকা।
মানে এটা কি আপনার ছাগি নাকি পাঠা?
না পাঠা পাঠা
পাঠা না? 12,000 চাওয়া দাম। একটা আইডিয়া দেন মাংস কেমন হইব?
মাংস মনে করেন 9 কেজি হইব।
9 কেজি।
হ্যাঁ 8 থেকে 9 কেজি হইব।
ভেড়া ওই যে লোক আসছে আপনার, কাস্টমার এসে পড়ছে।
হ্যাঁ ভাই মেরে বেশ ভাই।
হ্যাঁ, পাঠা। দর্শক ভেড়া দেখাইতে দেখাইতে ইতিমধ্যে এই কাস্টমার এসে পড়ছে, দেখি কত বলে। লাইভ আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে।
এটাই আছে আমার কাছে, চালাইছেন নীলা সুরে কই দি
না
এই যে ভাই দেখতেছে,
বেশি একটা
চাইতেছে ভাই তোর 15 হাজার 14,000 দিয়ে দে।
কে তিনটা
14,000 চাইছে, আমাদের কাছে আরো কম বলছে কিন্তু।
এটা কাউন্ট দিতে পারি না যে এটা ঘুরে গেছে।
বলছেন ভাই, বলছেন, দেখেন দর্শক এই ভাই কিন্তু দেখতেছে ইতিমধ্যেই বেড়াটা, সুন্দর একটি বেড়া।
ভাই আমরা তো কিনা দিলি বুঝেন না, এত ডিফারেন্স দাম চাই। এই জায়গায় গেল এই যে কতগুলো মাল।
ভাই কিন্তু অনেকগুলা নিয়ে আসছে, খাসি প্লাস হচ্ছে বেড়া।
হ্যাঁ সব খাসি ভাই। সাকি দেবেন? এ মাসুদ, এ সাকিটা কই, সাকিটা নিয়ে তো।
ভাই বলছেন, দাম বলছেন?
আগে কিনতে আসছি বুঝছেন, আকিকার জন্য।
ছাগি নিতে আসছেন? ও ঠিক আছে, সমস্যা নাই।
দেন একটা সাকি আছে আমার কাছে।
ছাগি আছে ওই ভাইয়ের কাছে, দেখেন। আমরা দেখি বাজারে আরো বড় বড় ছাগল আছে, আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই যে এটা সবচেয়ে বড় উঁচা মনে হচ্ছে ভাই। হ্যাঁ, এটা কি জাতের ভাই?
আমি সঠিক বলতে পারি না।
ভেঙ্গল না? মোটামুটি লম্বা সাইজের, অনেক বড়। হ্যাঁ, ক্রস।
ক্রস।
কত চাইছেন ভাইজান বাজারে আজকে?
এটা 26,000।
চাওয়া দাম। কতদিন পালছেন এটা?
এটা পালা হয়েছে 1.5 বছর।
একটা না 1.5 বছর। এখন কেমন বলে কাস্টমার?
এ বলে 18, 19, 20।
20 পর্যন্ত পাইছেন। তাহলে কত হলে ছাড়বেন ভাইজান? মোটামুটি লম্বা সাইজের
এটা তো 23 হলে ছেড়ে দিব।
23।
দাম কম তো, ছাগলের দাম অনেক।
বাজার কেমন কম এখন না দর্শক? বাজার কম ভাই বলতেছে। এল্লা এত আওয়াজ কেন? হ্যাঁ হ্যাঁ, কয়টা আছে ভাই আপনার খামার? মন একটাই, মানে শখের বসে লালন পালন করছেন না?
একটাই একটাই।
আচ্ছা ঠিক আছে।
বাঁচাও দাও, বারোটি লইয়া গিয়ে বাঁচাও।
হ্যাঁ আরে বিরাট ফায়ার।
আমি 18,000 বেচলাম।
হ্যাঁ
কত বেচবে কও বেড়া, কত বেচবা?
ভাই 22,000 বেচলাম।
500 টাকা দিব না, যাও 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 যাও, শিকার না, শিকার না, যাও যাও।
না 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 না।
কত?
বাংলা না গাড়তো নে
18,500 সর্বশেষ বিক্রি করলো তাইলে না? হ্যাঁ, পোলাপান মানুষ তো বোঝে না। হ্যাঁ
হ্যাঁ ধরেন না আসি না, এটা বেচছে আমরা কিনছি।
বুঝতে পারছি। 18,500 লাস্ট, 18,500 ফাইনাল। কত দুইটা? কত মানে কত বেচলো পরে? 18,500 দুইটা, 18,500 দর্শক বিক্রি হয়ে গেছে দুইটা। দর্শক বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ছাগল আমদানি রয়েছে। আমরা একটু দেখাবো আপনাদের বাচ্চা সহ ছাগল যেদিকে রয়েছে, প্রচুর বেচা কেনা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা দেখি একটু এই পাশ দেওয়া যায়, বাচ্চা সহ ছাগল আপনাদেরকে একটু দেখাই। প্রচুর গরম আজকে ভাই, কি বলবো। হ্যাঁ, এই পাশে বেশিরভাগ বাচ্চা সহ ছাগল পাওয়া যায়। এইটার সাথে ভাই এটা না নাকি? মানে এটাই তো এটার বাচ্চা। কত চাইছেন আজকে এই দুইটা?
আমার
ও ওনার। আচ্ছা না আপনার দেখাই নাই। কত কত দাম উঠছে একটু বলেন তো? আপনার 12 না? এটা কি ছাগি? আচ্ছা আচ্ছা, 12,000 দাম উঠছে বলতেছে উনি দুইটা।
আমরা দেখি আরো বাচ্চা সহ ছাগল আছে বাজারে। অনেকেই কমেন্ট করছিলেন দর্শক যে বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য। এই পাশে আছে দেখি দুইটা এই বাচ্চা না, এই যে এখানে তিনটা একসাথে। এটা নাকি কাকু?
হ্যাঁ, এটা পাটি, এটা পাটি, এটা খাসি।
এই একটারই না তাইলে এই দুইটা কার ঘরের?
না না, এই দুটো হলো এক ঘরের, আর এই দুটো হলো এই
ও এইটা এটার সাথে, এই দুইটাই আরেকটা। বুঝতে পারছি। এই দুইটা কেউ বলছে?
না, আজকে আনার পরে এটা শুধু দাম হচ্ছে 3000 টাকা।
এটা খাসি, পাঠি পাঠি না?
এটা পাটি, পাটি,
আর এই দুইটা কি খাসি?
এই দুটো এটা পাটি, এটা খাসি।
এটা খাসি, ওইটা পাঠি, বুঝতে পারছি। এটি দাম হয় নাই এই ছোট দুইটা?
এই ষোলোটার দাম হচ্ছে 2000 টাকা।
এটা 2000। দর্শক বন্ধুরা দেখেন, এটা বলে 2000 টাকা দাম হয়েছে মাত্র, একবারে কমে মাত্র 2000 টাকা পাঠি এটা। কত এটা কত বেচতে চাইছিলেন? 2500 টাকা নিয়ত না? আর এটা খাসিটা, এটা বলছে?
না, এটা বলে নাই।
বলে নাই না? এইটাই তো পাঠি নাকি?
হ্যাঁ, এটা পাটি।
ও আচ্ছা, এটা খাসি, তাহলে 2000 টাকা বলে গেছে। তো বাচ্চা সহ ছাগল দেখাতে বলছেন অনেকেই, মোটামুটি আছে। এখানেও দুইটা আছে। এই দুইটা কি খাসি ভাই? পাঠি না? কেমন বলছে? এক জোড়া কেউ নিতে চাইছে?
হ্যাঁ, 4200 টাকা।
হ্যাঁ, 4200 দুইটা।
4200।
আপনি কত বলে দিচ্ছেন?
6.5।
6.5। দর্শক 4200 টাকা পর্যন্ত এই দুইটা দাম উঠছে। এটার সাথে এটা মনে হয় না? এই যে বাচ্চা সহ ছাগল।
দুটা দিবা আমারে, দিলে এটা লইতাম না। হ্যাঁ, দুইটা নিলে দুইটা 4000 টাকা।
এটার সাথে ভাই এটা নাকি এক ছাগলের না?
দোনোটা একে,
এটা খাসি, দুইটাই খাসি, পাটির বাচ্চা না?
দোনোটাই
কত বললো একটা?
কইতেছে আপনি 3700।
এটা এটা আর এটা
এটা এখনো দাম কয় নাই।
দাম কয় নাই না? বুঝতে পারছি। তো দর্শক বুঝতেই পারতেছেন আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। মাত্রই অনেকেই নিয়ে আসতেছে ছাগল, সবকিছু নিয়ে আসতেছে অনেকেই। আমরা দেখি একটু এই পাশ দিয়ে আরো দেখাবো। হ্যাঁ, মোটামুটি অনেক আমদানি হচ্ছে, এই পাশ দিয়েও কিন্তু অনেক আমদানি হয়েছে। দেখি আমরা ওই ছাগলের সাথে এটা, যারা অনেকে কমেন্ট করেন একসাথে ছাগলের সাথে না। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ। এই বাচ্চা দুইটা কি এক্সট্রা না ছাগলের সাথে?
ছাগলের সাথে এক বাচ্চা।
কোনটার সাথে? এটার সাথে এই দুইটা। দর্শক এমনই খুঁজতেছিলাম আমি যে এই ছাগলের সাথে এই দুইটা বাচ্চা। এই দুইটা কি ভাই, পাঠি না খাসি?
এটা খাসি, এটা বাটি।
এটা খাসি, এটা হচ্ছে পাঠি।
কত বলে ভাই তিনটা? এক জোড়া একভাবে বলছে কেউ?
ভাইও বলতেছে, একসাথে বলতেছে।
কত বলছে একসাথে?
তিনটা 11,000 বলতেছে, 12,000 বলতেছে,
12,000 বলতেছে না? কত হলে বলে দিছেন?
28 বলে দিস.
28। মোটামুটি অনেক দাম চাইছেন, বেচতে পারবেন এত দামে? 28,000, কই 12,000? হ্যাঁ, মানে আপনার বেচাটা কত একটু বলেন না, অনেকে তো ভিডিও দেখবো ভাই।
15 হইলে বেচলাম।
15, এটা সঠিক কথা, বিশ্বাস করলাম। আমরা তো বুঝছি ভাই। ভাই 15,000 হলে বিক্রি করবো তিনটা একসাথে। যারা বাচ্চা সহ ছাগল খুঁজতেছিলেন দর্শক, এইটাই চমৎকার। আর এটাও খাসি না ভাই?
না, এটা পাটি
পাটি না? এটা কত বলে ভাইয়া?
4,000 বলতেছে,
4,000। কত বলে দিছেন?
5,000 বলে দিস.
5,000। তাতে কেমন আজকের বাজারটা কেমন ভাই?
কম বাজার।
বাজার কম, কাস্টমার কম নাকি?
হ্যাঁ, কাস্টমার কম।
মাস শেষ তো হয়তো বা এই কারণে আরো এরকম। ঠিক আছে ভাই, থাকেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান? আপনারই তো খুঁজি মনে মনে আমি।
না, আমি জানলে সাথে সাথে দেখা করি।
আমি গত সপ্তাহে আসি নাই, ব্যস্ত আছিলাম, আগের সপ্তাহে দেখা করছিলাম।
আসি না, এর আগের সপ্তাহে কথা হয়েছে।
কি হাল হাটের?
বাজার একটু কম।
কম না? এই যে ভাই বললো কম বাজার, কাস্টমার নাকি কম আরো, মাসের শেষে তো আরো বলতেছি, মাসের শেষ দিক দিয়ে আরো।
পূজা টুজা গেলে তো চলে।
হ্যাঁ, সব মিলে মানুষ ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাইরে না আমার বালা হয়ে যায়।
নাম কি যেন আপনার? ভুলে গেছি।
আমার নাম উকিল, পুরো বাজারে আমি ঘুরি।
উকিল ভাই। আচ্ছা ঠিক আছে উকিল ভাই, থাকেন। হ্যাঁ ইনশাআল্লাহ। আমরা এই এগুলা কার গো?
এগুলো এই যে এই সাদেক বাচ্চুর।
আমার আবার আবার জি।
হ্যাঁ আপনার?
হ্যাঁ, সাদেক বাচ্চু তার না।
এই বাচ্চা কইতে নিয়ে আসছেন সব?
আরে আমি না করছি ছাগল জন্মে পাগল কথা না, দুইটা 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 দুইটা, এই দুই দুইটা খাসি দুইটা।
হ্যাঁ এই তিনটাই আপনার? কোন দুইটা? এটা খাসি।
এই লো ভাই,
এই লই যেতেছেন গা, ফেরত লিয়া জায়গা?
নিয়ে যাবো না, 1100 টাকা বেচছি, এক 300 টাকা কিভাবে বেচবো কোন?
কোনটা 1100 টাকা বেচছেন?
1100 টাকা বেচছি, এক 300 টাকা।
এইটা 1100 টাকা বেচছেন আসলেই?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে বেচছি 1100 টাকা, এক সাইডে 300 টাকা।
কি বলেন,
বেড়াকে আমি কি করবো কোন?
300 টাকা তো ভাই, আপনার তো 300 না, আপনার এই ধরনের আপনার তো 300 টাকা,
আরে ভাই, এই বেড়া যখন নিত না,
সবাই তো একসাথেই।
আপনার তো 300 টাকা বড়, আপনি দেন চাইছে আপনার 100 টাকা।
মানে বেড়া 300 টাকা নিত না, ঠিক আছে
আপনি তো বেচছেন, আপনার তো 100 মনে হয়।
তাইলে 300
হ্যাঁ
চলো চলো
টাকার কথা
ঠিক আছে, না এটা ঠিক আছে, এটা ভুল বলছেন আপনি ভাই।
ভাই চলো। কত বছর বাচ্চাটা?
1100 টাকা বেচছে ভাই এটা তাহলে না?
6 কোটি টাকা 7 কোটি টাকা বাজারে নাম করতে 50 টাকা ধরবো না চেক।
না ভাই ঠিক আছে, আপনার কথা যুক্তিসঙ্গত,
7 কোটি টাকা বাজারে না পরে 50 টাকা চেক ধরবো।
কারণ মানুষ ভিডিওটা দেখবো হয়তো অনেকেই, এটা ঠিক আছে। ঠিক আছে ভাই, সঠিক সময় বলছেন।
আপনারা ছোট বাচ্চা কিনেন কিনা, আপনারা বড় বাচ্চা গিয়ে কিনেন?
হুম হুম এক জোড়া কত বলছে?
9,000 9,000
আমি ওরা নাই।
খাসি দুইটাই 9,000 কি আপনি চাইতেছেন?
খাসি দুইটা। না কইতাছে 9,000।
কয়টাছে না? যাক,
ওরে 8.5 দেন দিয়ে দিল, আরে কমাইছে বুঝছে,
ওই যে কমাইছে, আরো কমাইছে। তাইলে কাস্টমার আছে নেওয়ার মতো আপনি দিয়ে সাইজের, বুঝতে পারছি।
আছে মোটামুটি।
ঠিক আছে থাকেন।
দর্শক, আমরা বিদায় নিতেছি। প্রচন্ড রৌদ্র আজকের বাজার থেকে আমরা দেখি। আপনাদেরকে বিদায় দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।